স্ত্রীকে_ভালোবাসার_মজার_উপায়। ১ নম্বর, সারপ্রাইজ প্ল্যান করুন। অপ্রত্যাশিতভাবে তাকে কোথাও ঘুরতে নিয়ে যান বা ছোট কোনো সারপ্রাইজ দিন। ২ নম্বর, মজার মেসেজ। মজার ইমোজি বা মিমস সহ মেসেজ পাঠান যা তাকে হাসাবে। ৩ নম্বর, ঘরোয়া ডেট নাইট। ঘরেই মোমবাতি জ্বেলে তার প্রিয় খাবার তৈরি করে রোমান্টিক ডিনার সাজান। ৪ নম্বর, গেম খেলুন। একসাথে কোনো বোর্ড গেম বা ভিডিও গেম খেলুন, যেমন লুডো, ক্যারাম বা তার প্রিয় কোনো গেম। ৫, মজার ভিডিও বানান। তার প্রিয় গান বা ট্রেন্ডিং মিউজিকের ওপর মজার ভিডিও বানিয়ে তাকে দেখান। ৬ নম্বর, ফটো অ্যালবাম তৈরি করুন। পুরনো ছবিগুলো নিয়ে মজার ক্যাপশন সহ একটি ফটো অ্যালবাম বানান। ৭, প্রিয় খাবার তৈরি করুন। তার প্রিয় খাবার বানিয়ে তাকে সারপ্রাইজ দিন, এমনকি যদি রান্না ভালো নাও হয়। ৮, মজার ড্রেস আপ। হাস্যকর বা থিম ভিত্তিক ড্রেস পরে তাকে হাসানোর চেষ্টা করুন। ৯, কমপ্লিমেন্ট গেম। একে অপরকে মজার এবং সৃজনশীল কমপ্লিমেন্ট দেওয়ার প্রতিযোগিতা করুন। ১০, ডান্স চ্যালেঞ্জ। হঠাৎ করে তার প্রিয় গান চালু করে ডান্স চ্যালেঞ্জ করুন। ১১, মজার ড্রয়িং। একে অপরের কার্টুন বা মজার ছবি আঁকুন এবং গিফট করুন। ১২, প্রিয় সিনেমা বা সিরিজ। তার প্রিয় সিনেমা বা সিরিজ একসাথে দেখুন এবং মজার মন্তব্য করুন। ১৩, মজার নোট। তার ব্যাগ বা জিনিসপত্রে মজার নোট লুকিয়ে রাখুন। ১৪, স্টাইল চেঞ্জ। তার স্টাইল বা পোশাক বেছে দিন এবং একে অপরকে নতুন লুক দিতে বলুন। ১৫, মজার ভিডিও কল। যদি দূরে থাকেন তাহলে মজার ফিল্টার বা ইফেক্ট ব্যবহার করে ভিডিও কল করুন। ১৬, কৌতুক বলুন। তার মেজাজ ভালো করার জন্য মজার কৌতুক বা গল্প বলুন। ১৭, মজার গিফট। তার প্রিয় জিনিসের সাথে মজার কিছু গিফট দিন, যেমন ফানি মাগ বা টি শার্ট। ১৮, মজার ভয়েস নোট। তার প্রিয় কার্টুন বা সিনেমার চরিত্রের ভয়েসে মেসেজ রেকর্ড করুন। ১৯, মজার ফটোশুট। একসাথে মজার পোজ দিয়ে ফটোশুট করুন এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। ২০, প্রিয় গান গান। তার প্রিয় গান গেয়ে তাকে সারপ্রাইজ দিন, এমনকি যদি গান গাইতে নাও পারেন তবুও গাইতে চেষ্টা করুন। ২১, মজার চ্যালেঞ্জ। ইন্টারনেট থেকে মজার চ্যালেঞ্জ বেছে নিয়ে একসাথে করুন। ২২, মজার রেসিপি ট্রাই। একসাথে নতুন এবং মজার রেসিপি ট্রাই করুন। ২৩, মজার ড্রিম ইন্টারপ্রিটেশন। আপনার স্ত্রীর স্বপ্নের মজার ব্যাখ্যা করুন। ২৪, মজার কসম। মজার এবং রোমান্টিক কসম তৈরি করুন, যেমন আমি তোমার চকলেট কখনোই খাবো না। ২৫, মজার ভিডিও দেখা। একসাথে মজার ভিডিও বা স্ট্যান্ড আপ কমেডি দেখুন। ২৬, মজার প্রশ্নোত্তর। একে অপরকে মজার প্রশ্ন করুন, যেমন যদি তুমি কোনো প্রাণী হতে তাহলে কি হতে? 27, মজার পিকনিক। ঘরের ভেতর বা ছাদে মজার পিকনিক সাজান। 28, মজার ভিডিও ডাবিং। তার প্রিয় সিনেমার দৃশ্য নিয়ে মজার ডাবিং করুন। 29, মজার স্টিকার। তার সাথে চ্যাট করার সময় মজার স্টিকার ব্যবহার করুন। 30, মজার ভবিষ্যৎ পরিকল্পনা। একসাথে মজার ভবিষ্যৎ পরিকল্পনা করুন, যেমন যদি আমরা লটারি জিতি তাহলে কি করব। এই মজার উপায়গুলো সম্পর্কে আপনি আরও গভীর ও ব্যক্তিগত করে নিতে পারেন, যাতে তা আপনার সম্পর্কের সাথে মানানসই হয়। সম্পর্কে হাসি এবং আনন্দ যোগ করলে তা আরও মজবুত ও সুখী হয়।